মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করলাম। মুসুরির ডালটা বেটে বড়া তুলে নিয়েছিলাম। তা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তা আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তাই এখানে আমি দুশো গ্রাম মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিট। তা ডালটা আমার ভালোভাবে ভিজে গিয়েছে। আর এখানে আমি মোটা সাইজে দুটো আলু কেটে নিয়েছি, আলুটা কেটে ধুয়ে নিয়েছি। আর ডালটা এবার আমি শিলে বেটে নেব। ডালটা এবার শিলে বেটে নেব। আর খুব সুন্দর করে বাটতে হবে যেন আস্ত ডাল না থাকে। এইভাবে বেটে ডালের বড়া করে মানে রান্না করবেন, খুবই ভালো লাগে খেতে। তা দেখেন আমি সুন্দর করে বেটে নিয়েছি, একটাও আস্ত ডাল নেই। এই দেখেন কত সুন্দর করে বেটে নিয়েছি। এ সবগুলো আমি বেটে নেব। সবগুলো কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে। এবার সব উঠিয়ে নিচ্ছি শিল থেকে। দেখেন বাটা কমপ্লিট হয়ে গিয়েছে আমার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এখানে হাফ চামচ হলদি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটাকে মিক্স করে নেব। এইভাবে সুন্দর করে মিক্স করে নিতে হবে আর ফেনিয়ে নিতে হবে। যত ফেনাবেন বড়িটা সুন্দর গলে যাবে। দেখেন ফেনিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গিয়েছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটু গুড়। এবার যে মানে গোল গোল করে এগুলো সুন্দর করে বসিয়ে দেব। এভাবে সুন্দর করে বসিয়ে দেবেন। দেখেন সবগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার এক সাইড হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দু সাইডই ভেজে নেব। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। কড়াই একটু তেল দিয়ে দিলাম। যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলদি দিয়ে ভালো করে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব।
দেখেন বড়িটাও আমার হয়ে গিয়েছে, আলুগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা মোটা সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে দিয়ে দিলাম। এই যে মশলাটা আমি বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আছে জিরে, পেঁয়াজ, রসুন, আদা আর দুটো এলাইচি দিয়েছি আর তিনটে চারটে শুকনো লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, ছোটো চামচের এক চামচ লবণ আর এক চামচ হলদি দিয়ে মশলাটা একটু নেড়ে নিচ্ছি। আর যে মশলা মানে বাটিটায় মশলা রেখেছিলাম সে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবার আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবার আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পানিটা একটু বেশি করে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এবার যে বড়িগুলো রেখেছিলাম ভেজে সে বড়িগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেব, দিলে আলু বড়ি দুটোই গলে যাবে সমানভাবে। বড়িগুলো কিন্তু ফুলে মোটা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে বড়িগুলো গলে গিয়েছে। এবার আমি তিনটে ডিম নিয়েছিলাম, ডিমগুলো ভেজে পিস পিস করে নিয়েছিলাম, ডিমগুলো এবার দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো আর ডিমগুলো সব মানে ঝোলের ভিতরে একটু ডুবিয়ে দিচ্ছি। দেখেন ডিমগুলো ফুলে কিন্তু মোটা মোটা হয়েছে। তো আমার রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।